আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরা অনেক অনেক ভালো আছি। আজকে আমি বানাবো বড়া, দুরকম বড়া বানাবো, পাতা দিয়ে বড়া বানাবো, গন্ধ পাতালের পাতা দিয়ে আর পুঁই শাকের পাতা দিয়ে। এই গন্ধ পাতালে পাতা পাড়ার জন্য আমি বাগানে চলে আসলাম। আর এই গাছগুলোই বাগানে হয়, গাছ বয়ে বয়ে লতা হয়ে হয়ে বয়ে যায়। আর এটাকে আমরা গন্ধপাতালি পাতা বলি, কারণ এটার মানে পাতা দিয়ে কেমন যেন একটা গন্ধ, এই জন্য গন্ধপাতালি পাতা বলি। আর অনেকে অনেক নাম ধরেই মানে চেনে, অনেকে অনেক নামেই চেনে, কিন্তু আমরা এটাকে গন্ধপাতালি বলি। আর এই যে পাতাগুলো পেরে নিয়ে আমি বাড়িতে চলে আসলাম। এসে যে সুন্দর করে পাতাগুলো বেছে নিছি, নিয়ে এই যে চিকন চিকন করে ঝুরি করে কেটে নিচ্ছে। অনেকেই আবার বেটে দেয়, আমি বাটি না, মানে আমার আম্মাই বেটে দেয়, কিন্তু আমি বাটি না। বাটলে না মানে বড়াটা কেমন যেন কালো কালো হয়ে যায়, সেজন্য আমি চিকন চিকন করে কেটে দেই। কেটে দিলে না বড়াটার কালারটা এতই সুন্দর আসে যা বলবো কি। তারপরে এই যে পাতাটা আমার চিকন চিকন করে ঝুরি করা হয়ে গেছে গন্ধপাতালের পাতা। তারপরে আমি নিয়ে নিচ্ছি পুঁই শাকের পাতা। আর সেমভাবেই আমি পুঁই শাকের পাতা বেছে নিছি, নিয়ে যে চিকন চিকন করে আমি ঝুরি ঝুরি করে নিয়ে কেটে নিচ্ছি। তারপরে পাতাগুলো কাটা হয়ে গেছে। তারপরে আমি এই পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে নিছি। ধুয়ে এই যে আমি ডাউল বাটতে শুরু করে দিছি। আমি কিন্তু এখানে খেসারির ডাউল নিছি। এখানে মানে অনেকে অনেক ডাউলই নেয়, আমি অন্য কোনো ডাউল নেইনি। খেসারির ডাউল আমার যেহেতু বাড়িতেই ছিল, আমি খেসারির ডাউলই নিছি। নিয়ে যে আগেই আমি প্রথমেই ডাউল ভিজিয়ে রাখছি, ওটা ভিডিও করিনি। তারপরে এই যে ডাউলগুলো আমি বেটে নিছি, নিয়ে এই যে আমি চলে আসলাম রান্নাঘরে। আর বৃষ্টি হচ্ছে তো আমার রান্নাঘরে রান্না করতে পারতেছি না, এই জন্য রুমের মধ্যেই রান্না করতেছি। এই জন্য আমি যে ডাউলটা দুই জায়গায় আমি করে নিচ্ছি, ভাগ করে নিলাম, কারণ দুই রকম বড়া হবে তো, এই জন্য দুই জায়গায় ভাগ করে নিয়ে তারপরে এই যে পেঁয়াজ মরিচ মানে সবগুলো আমি একসঙ্গে আলাদা আলাদা করে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু মরিচটাও কিন্তু হালকা বেটে নিচ্ছি, অনেকগুলো মানে মরিচ কাটতে হবে, কাটার জন্য আমি মরিচগুলো মানে বেটেই নিয়েছি। তারপরে যে আমি ডাউলগুলো মানে মাখাচ্ছি, প্রথমে মাখাচ্ছি গন্ধপাতালের পাতার ডাউল। এখানে মরিচের গুঁড়া দিছি হালকা, যদি ঝাল না হয় হালকা একটু মরিচের গুঁড়া দিছি। তারপরে হচ্ছে একটু ধনের গুঁড়া দিছি, হলুদের গুঁড়া দিছি, লবণ দিছি। দিয়ে এখন এই যে এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যার ইচ্ছা সে মানে দিতে পারে, চাউলের গুঁড়া দিতে পারে, গমের আটা দিতে পারে। আমি এগুলো কিছুই দেইনি, আমি শুধু ডাউল দিয়েই আমি বড়া বানাচ্ছি।
এই তো আমার মাখানো হয়ে গেছে। আর তেলটা প্রথমেই দিয়ে দিছিলাম, গরম হয়ে গেছে তেলটা। আর একে একে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি আমি গন্ধপাতালের বড়া। আর এই গন্ধপাতালের বড়াটা তুলিমণি খেতে চায় না, সেই জন্য ওর জন্য পুঁইয়ের পাতার বড়া করলাম। আর এই যে প্রথমে কাঁচা থাকতে এই পাতাটার গন্ধ লাগে, তো সেই জন্য তুলিমণি খেতে চায় না, তার জন্য যে পুঁইয়ের পাতা বড়া করছি। আর কি সুন্দর হয়েছে, তাই না? অনেক মজা হয়েছে খেতে। আর যাদের মুখে রুচি নাই, ঠান্ডা জ্বর কাশি, তারা যদি এই বড়াটা খায় না, তাদের মুখে রুচি এমনিই চলে আসবে। আমার বড়াগুলো একগুলো হয়ে গেছে, এখন কিন্তু আমি তুলে নিচ্ছি। এখন আমি দেবো পুঁইয়ের পাতার বড়াটা। আর এই যে পুঁইয়ের পাতার বড়াটাও আমি আগেই কিন্তু মাখিয়ে রাখছিলাম ডাউলটা, এখন আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর দুইটা বড়াই যে এতই সুন্দর হয়েছিল, মানে আর বলবো কি। তারপরে এই যে আমার পুঁইয়ের পাতার বড়াটাও কিন্তু হয়ে গেছে, এখন আমি বড়াটা এখন আমি তুলে নেব। আপুরা আবার বলতে পারেন যে নিজের প্রশংসা নিজেই করছে। না আপু, নিজের প্রশংসা নিজেই করছি না, আসলে অনেক মজা হয়েছিল। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।